আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, আজ থেকে সারা বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের 1 জুলাই থেকে 36 দিন ব্যাপী বাংলাদেশের বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচির আয়োজন করা হয়েছে। তারই ধারাবাহিকতায় গতকালকে রাতে ছাত্রদল শহীদ মিনারের ওখানে মোমবাতি প্রজ্বলন করে জুলাই শহীদদের প্রতি সম্মান জানিয়ে অনুষ্ঠান করেছে। অবশ্য বা ছাত্রদল বা বিএনপিকে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু তারা স্বাধীনতা যুদ্ধের শহীদদের প্রতি এই ধরনের ঘটনা বা কর্মসূচি কখনো পালন করেছে বলে আমার জানা নেই। যাক, ওটা আমার হেডেক, মাথা ব্যথাও না। আমি যেটা বলতে চাচ্ছি, গতকালকে 8টা থেকে 9টার দিকে, রাত 8টা থেকে 9টার দিকে হাতিরপুল, মৌচাক সহ বিভিন্ন স্থানে, ঢাকার রাজধানীর বিভিন্ন স্থানে একাধিক ককটেল বিস্ফোরণ হয়েছে এবং হাতিরপুলে গণসংহতি আন্দোলন তাদের কার্যালয় বা অফিসের সামনে ককটেল বিস্ফোরণ করা হয়েছে। অবশ্য এই ককটেল বিস্ফোরণে গণসংহতি আন্দোলন তারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এদেরকেই দায়ী করেছে এবং তারা বলেছে তারা আগে যে সন্ত্রাসী রাজ্য কায়েম করেছিল, সেই সন্ত্রাসী রাজ্য কায়েম বা সেই ভীতি সঞ্চার করতে তারাই এই ঘটনা ঘটিয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলেছে, মোটরসাইকেলে দুজন করেছিল, পেছনে যে বসেছিল সে মেরে চলে গিয়েছে। এই হলো অবস্থা। এর আগে আপনারা জানেন বা কাটাবন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে কাটাবন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সামনে যে ঝোপঝাড় আছে, তার ভেতরে ককটেল বিস্ফোরণ হয়েছে। এর আগেও আপনারা, এরপরে আপনারা জানেন যে এনসিপি মানে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের ওখানে জাতীয় নাগরিক পার্টির আক্তার হোসেনকে লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ করে, সেখানে ককটেল মারে, সেখানে ছয়জন আহত হয়। এর আগে আপনারা জানেন যে টিএসসি রাজু সজ্জর ওখানে ককটেল করা হয়। তো ইদানিং দেখা যাচ্ছে রাজধানী ঢাকা শহরের বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে বিস্ফোরণ হচ্ছে, অথচ এত জায়গার নাম বললাম, এখনও অভিযুক্ত বা এই ধরনের কর্মকাণ্ডে কারা জড়িত তারা কেউই ধরা পড়ি নাই, আটক হই নাই, কিন্তু সকলেই আঙ্গুল নির্দেশ করেছে আওয়ামী লীগের দিকে। আল্লাহই ভালো জানে দেশের প্রশাসন কেন তাদেরকে গ্রেপ্তার করতে পারছে না এবং কেন তাদের গ্রেপ্তার ছাড়াই মানে অনুমান করেই এই এক দলের উপর দোষ চাপানোর চিন্তাভাবনা কেনই মানুষ করছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।